আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে Ecomatic থেকে আবারও হাজির হয়ে গেলাম। কনকনে ঠান্ডার মধ্যেও আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ফ্যামিলি চুলা। এই ফ্যামিলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সিঙ্গেল চুলা, এগুলো হচ্ছে ডাবল বার্নার চুলা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফ্যামিলি চুলা, শুধুমাত্র আপনার শুধুমাত্র কমার্শিয়াল চুলা কিন্তু না, আমাদের কাছে কিন্তু ফ্যামিলি চুলাও অ্যাভেলেবেল রয়েছে। যারা বাসা বাড়ির জন্য চুলা চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই চুলাগুলো নিয়ে নিতে পারেন। আমাদের এই চুলাগুলো কিন্তু অনেক সাশ্রয়ী, আপনার গ্যাসের যে খরচ সেই খরচটা কিন্তু অর্ধেকে কমিয়ে আনবে। বুঝতে পেরেছেন, অর্ধেকের বেশি কমিয়ে আনবে আমাদের এই ফ্যামিলি চুলাগুলো। তাই দ্রুত দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে আমাদের এই চুলাগুলো। এই যে দেখুন আমাদের ভিতরে কারখানার ভিতরে চুলার কাজ চলছে এবং এই যে আমাদের আমাদের ম্যাটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমরা চুলা তৈরি করে থাকি। এই যে দেখুন। তা আপনারা কিন্তু যারা নতুন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চুলা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কমার্শিয়াল চুলাগুলো, এবং যারা বাসা বাড়ির জন্য চুলা চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ফ্যামিলি চুলাগুলো কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কমার্শিয়াল চুলা। তাই দ্রুত দ্রুত করে এখনই অর্ডার করে ফেলতে হবে আপনাদের কাঙ্ক্ষিত চুলাটি। ধন্যবাদ।